গোটা ক্রিকেট বিশ্বে উচ্চারিত হচ্ছে শুধুই একটি নাম, বৈভব সূর্যবংশী। সোমবার জয়পুরের মাঠে গুজরাট টাইটান্সের বিপক্ষে এক অবিশ্বাস্য রেকর্ড গড়েছেন বৈভব সূর্যবংশী। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকান এই চোদ্দ বছর বয়সী ক্রিকেটার, যা আইপিএলের ইতিহাসের দ্বিতীয় দ্রুততম শতরান এবং সবচেয়ে কম বয়সী হিসেবে শতরান করার রেকর্ড। রাজস্থান এরকম একজন প্রতিভাবান ক্রিকেটার কোথায় খুঁজে পেল? সূর্যবংশীর উত্থান কিভাবে? চলুন জেনে নেই। বৈভব সূর্যবংশীর জন্ম দুই হাজার এগারো সালের সাতাশ মার্চ ভারতের বিহারে। সূর্যবংশী নয় বছর বয়সে ক্রিকেট খেলা শুরু করেন। প্রাথমিকভাবে সূর্যবংশীর কোচ ছিলেন তার বাবাই। বাড়ির পেছনে ছোট একটা জায়গা পরিষ্কার করে ছেলেকে ক্রিকেট শেখাতে শুরু করেছিলেন। বাবার কাছে প্রাথমিক ক্রিকেট পাঠের পর ন বছর বয়সে সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে ভর্তি হয় বৈভব। সেখানে আড়াই বছর শেখার পর বিজয় মার্চেন্ট ট্রফির জন্য ট্রায়ালে যায় বৈভব। ভালো পারফর্ম করলেও কম বয়সের কথা ভেবে তাকে স্ট্যান্ড বাই রেখেছিলেন বিহারের অনূর্ধ্ব ষোলো দলের নির্বাচকেরা। সেখানেই চোখে পড়ে যান সাবেক রঞ্জি ক্রিকেটার মনীষ ওঝার। তারপর থেকে তিনিই বৈভবের কোচ। আইপিএল নিলামে নাম তোলার আগ পর্যন্ত ভারতের বাহিরে এই নামটি পরিচিত ছিল না। বয়স মাত্র তেরো হলেও এই বয়সেই সূর্যবংশী খেলে ফেলেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে। সেখানেও সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড বৈভবের। শুধু এখানেই নয়, মাত্র তেরো বছরে পা রেখেই সূর্যবংশী খেলেছেন ভারতের প্রথম শ্রেণীর টুর্নামেন্ট রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে বারো বছর দুইশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় এই ক্রিকেটারের। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রানধীর বার্মা অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরিও আছে এই ব্যাটারের। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট ঊনপঞ্চাশটি সেঞ্চুরি করেছে। অনেক হাইপ ক্রিয়েট করেই কোটি টাকার বেশি দামে আইপিএলে দল পেয়েছেন বৈভব। অনেকে বলেছিল এই তারকাখ্যাতি না কাল হয়ে দাঁড়ায় ছেলেটির, কিন্তু সংগ্রাম করে যারা বড় হয় তাদের দমিয়ে রাখা এত সহজ নয়। গতকাল দুইশো নয় রান তাড়াই খেলতে নেমে প্রথম থেকে ঝড় তোলে বৈভব। আগের দিন যে হাফ সেঞ্চুরি মাঠে ফেলে এসে কেঁদেছিল চোদ্দ বছরের ক্রিকেটারটি, তবে এদিন অনায়াসে সেই বাধা টপকে যায় সে। মাত্র পঁয়ত্রিশ বলে ছুঁয়ে ফেলে বহুল কাঙ্ক্ষিত শতরান। আইপিএলে দ্রুততম শতরানের রেকর্ড রয়েছে ক্যারিবিয়ান তারকা ক্রিস গেইলের নামের পাশে। ত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন এদিন, তারপরেই খোদাই হয়ে গেল বৈভবের নাম। যখন ঈশান্ত শর্মা সিরাজের মতো অভিজ্ঞ বোলারদের নিয়ে সিনেমিনি খেলছে বৈভব, ক্রিজের অপর প্রান্তে থাকা আরেক তারকা জয়সওয়াল যোগ্য সঙ্গ দিয়ে গেলেন। চল্লিশ বলে করলেন সত্তর রান। আটত্রিশ বলে একশো এক করে যখন প্যাভিলিয়নে ফিরছেন বৈভব, ততক্ষণে ম্যাচে পকেটে পুরে ফেলেছে রাজস্থান। পরে নেমে পনেরো বলে বত্রিশ রান করে দলকে জেতান রিয়ান পরাগ।
এদিনের ছোট প্যাকেটে বড় ধামাকার পর শুভেচ্ছার জোয়ারে ভাসেন বৈভব। তার খেলা দেখে উঠে দাঁড়িয়ে হাততালি দেন দ্রাবিড়। এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন প্রাক্তন হার্ড হিটার ইউসুফ পাঠান, সামি যুবরাজ সিংরা। যুবি সোশ্যাল মিডিয়া লিখেছেন, চোদ্দ বছর বয়সে তুমি কি করছো? পলক না ফেলে দুনিয়ার সেরা বোলার নিয়ে ছেলে খেলা করলে। বৈভব সূর্যবংশী নামটা মনে রেখো, ভারতের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে আমি গর্বিত। দর্শক, সূর্যবংশীর খেলা কেমন লেগেছে আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।